আমি কিন্তু এই যে দেখতেছেন মুরগির মাংস, এগুলো কিন্তু সব কিছু কেটে রাখছি, যেহেতু কালকে মসজিদে কিছু খিচুড়ি রান্না করে দেওয়া হবে, আপনাদের ভাইয়া দিবে, তার জন্য আমি রাতে সব কিছু গুছিয়ে রাখতেছি। আর বাসায় কিছু মেহমান আসবে, তাদের জন্য আমি আলাদাভাবে আবার রান্না করতে হবে। এখানে কিন্তু এই যে মাছ মাছ ভাজি করব আমাদের মেহমান যারা আসবে তাদের জন্য, আর তাদের জন্য আলাদাভাবে রান্না করব। আর মসজিদের কিছু খাবার দেব, তাদের জন্য আমি আলাদা রান্না করব। আর আপনাদের ভাইয়া, আমি আবার একদিন বলছি যে বাবুর্চির হাতে রান্না অনেক বেশি ভালো লাগে, আর বেশি করে রান্না করে আমি রাখবো ফ্রিজে। সে কী করছে, আজকে বাবুর্চি দিয়ে কিছু রান্না করে নিয়ে এসেছে। এই যে এগুলো কিন্তু আমাদের বাসায় যারা মেহমান আসবে তাদের জন্য রান্না করব। এখানে গরু গোস্ত বের করেছি ফ্রিজ থেকে, আর এখানে মাছ আর মুরগি রোস্ট করব। আর কি যা কিছু দরকার সব কিছু কিন্তু আমি রেডি করে নিচ্ছি। রাতে আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে বাবুর্চি দিয়ে কিন্তু গরু গোস্ত রান্না করে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আর আমি বলছিলাম যে গরু গোস্ত বেশি করে রান্না করে আমি ফ্রিজে রেখে দিব, সেটাই মাথায় ছিল। আজকে যেহেতু সুযোগ পেয়েছে তার জন্য কিন্তু বাবুর্চিদের, যেহেতু ডিস্ট্রিক্টে একটা বাবুর্চি আছে কোর্টে, কোর্টে আর কি সবাইকে যে উকিলদের রান্না করে খাওয়ায়, তাদের দিয়ে কিন্তু সেই বাবুর্চিকে দিয়ে এই যে গরু গোস্ত, এই গরু গোস্ত কিন্তু বাবুর্চি দিয়ে রান্না করে নিয়ে এসেছে। এখন এই যে আপনাদের ভাইয়া সুন্দর করে প্যাকেট করে রেখে দিচ্ছে, এগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর যেহেতু যখন রান্না করতে ভালো লাগবে না তখন এক বক্স করে বের করে তারপরে খাওয়া যাবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, স্কুলে যেতে হয়, সময় পাওয়া যায় না, তার জন্য বেশি করে বাবুর্চি দিয়ে রান্না করে নিয়ে এসেছে। আর কি যে প্যাকেট করা হয়েছে আমি ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজে কিন্তু আমি যেগুলো প্রয়োজনীয় জিনিস ওগুলো ফ্রিজে রাখি। এই যে ফ্রিজে কিন্তু আমি এভাবে গুছিয়ে রেখে দেই। আর গ্রাম থেকে দুধ নিয়ে আসি, এই দুধগুলো এইভাবে আমি রেখে দেই। আর আমি কিন্তু ফ্রিজে একদম গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। আর কিছু বাড়তি কোনো জিনিস আমার আর ভালো লাগে না ফ্রিজে রাখতে, আবার দেখতে একটু পচা লাগে। আর আমার ফ্রিজটা আমি সবসময় গুছিয়ে রাখতে চাই। আর এই যে এগুলো কিন্তু বক্সে সব খাবার, রান্না করা খাবার, এখানে কিন্তু কাঁচা কোনো মাংস নাই, এইখানে আমি ফ্রিজে রেখে দেই না। এই আর কি, আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর আমি কালকের জন্য আমি কিন্তু সব কিছু গুছিয়ে রেখে দিলাম।